আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে এখনকার এই ভিডিওটিতে ক্লিক করেছেন আশা করি সবাই ভালো আছেন। বিদেশের মাটিতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বন্ধুরা, সবসময় আল্লাহর কাছে এই দোয়া করি। আজকে হলো জুলাই মাসের 28 তারিখ 2024 সাল, রোজ রবিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে ওমানে, কুয়েতে, বাহরাইনে, সৌদিতে আরও বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা আগের তুলনায় কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জে কিছুটা হলেও কিন্তু টাকার রেটটা ঊর্ধ্বমুখী হচ্ছে। তো বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠান অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো বাহরাইনের দিনারের রেট। আজকে যদি বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 315 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 315 টাকা 6 পয়সা, এমনি বা বিএফসি, লুলু এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আবার 314 টাকা থেকে 314 টাকা 62 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 315 টাকা 02 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে আজকে আবার মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা বেড়েছে। তবে ম্যাক্স মানি ট্রান্সফার, এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 35 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 25 টাকা 32 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা 36 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 25 টাকা 32 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 119 টাকা 35 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 35 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 61 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 88 টাকা 12 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 67 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 153 টাকা 78 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনিভাবে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমো থেকে 31 টাকা 35 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 11 পয়সা, মোবাইল ইপে থেকে 30 টাকা 98 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 20 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 10 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 4 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 19 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 134 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 78 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 74 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা 35 পয়সা, যা গতকালকে থেকে রেটটা বেড়েছে। আজকে ওমানে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে রেটটা বেড়েছে, যেমন হামদান এক্সচেঞ্জে 308 টাকা 40 পয়সা, গালফ এক্সচেঞ্জে সর্বোচ্চ রেট 309 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জেও রেটটা বেড়েছে 308 টাকা 40 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 308 টাকা, তবে অপরিবর্তিত আছে লুলু মানি ট্রান্সফার 306 টাকা। তাছাড়া গ্লোবাল মানি এক্সচেঞ্জে আবার 308 টাকা 40 পয়সা। মোস্তফা, মুসান্দাম এই সমস্ত এক্সচেঞ্জগুলোতেও 308 টাকার মতো করে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 30 পয়সা। দুবাইয়ের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কুয়েতের এক দিনারে 388 টাকা 56 পয়সা, যা গতকালকের তুলনায় রেটটা বেড়েছে। কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে বিএসসি, বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি প্রত্যেকটা এক্সচেঞ্জে 388 টাকা 56 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে 32 টাকা 59 পয়সা, তবে Aldar exchange, Al Jazeera, Al Mirqab, national, Lulu, Habib Qatar প্রত্যেকটা এক্সচেঞ্জে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 59 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।